হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও ঠাকুরের কৃপায় আমরাও সবাই ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমার এই ছোট্ট চ্যানেলে। তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই। তোমরা তো জানোই মেয়েকে সকালে আগে স্কুলে পাঠাই, তারপর বাকি কাজ সারি। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর বাকি কাজ শুরু করলাম। রান্নাবান্না থেকেই তোমাদের সঙ্গে আজকে আমি ব্লগটা শুরু করলাম। তো আজকে আমার এই ব্লগটা তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। তো মেয়েও কিন্তু এরই মধ্যে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। বাড়ি এসে বলছে, মা ম্যাগি খাবো, ভাজা ম্যাগি ডিম দিয়ে। তো কাল আজকে তো শনিবার ছিল, আমাদের নিরামিষ, তাই ডিম দিয়ে না এমনি শুধু ভেজে দিলাম। আর আমি আমার রান্নাটা দেখিয়ে দিলাম যে করলা ভাজা আর ছোটো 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 এটা দেশি আলু ওটা ভাজা করলাম, আর হচ্ছে মুগ ডাল। আজকের মেনু হচ্ছে এই দুপুরবেলা। তো ছেলেকে আর স্কুলে পাঠাইনি, দুপুরবেলা প্রচণ্ড গরম থাকে, সকালে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তাই মেয়েকে পাঠিয়েছিলাম। কিন্তু দুপুর টাইমটা ছেলে যখন স্কুল টাইম তখন প্রচণ্ড গরম, তো ছেলেকে স্কুলে পাঠাইনি। ছেলেটার শরীরটাও একটু খারাপ ছিল, তাই ওদেরকে বলেছি তোমরা ঘরে গরমের মধ্যে ঘরে থেকো না, টিভি দেখার দরকার নেই, তোমরা বাইরে বসে বসে খেলো। তো ওরা সচরাচর মাটিতে বসে বসে খেলে না, আজকে একটু বললাম খেলুক, বাড়িতেই তো আছো, স্নান করার আগে দিয়েছিলাম আর কি, তো খেলুক, বাড়ি মাটিতে খেলছে। রান্না বান্না কমপ্লিট করে তারপর ওদেরকে আমি স্নান করিয়ে দেবো। এই দেখো আমি কী রান্না, আমি সেটা আগেই বলে দিয়েছি যে আজকে কী রান্না হয়েছে, সেটা কিন্তু আমি এখন দেখাচ্ছি। জানো তো আমার মেয়ে আবার এই করলা ভাজাটা খুব পছন্দ করে, ছেলে খায় না, ছেলে আলু ভাজাটা পছন্দ করে আর মেয়ে করলা ভাজাটা পছন্দ করে, তাই দুটো একসঙ্গে না করে আলাদা আলাদা করেছি। ছেলের বাবা আবার দুটো একসঙ্গে করলে বেশি ভালোবাসে আর কি। তো কী করা যাবে এখন, বাচ্চাদের জন্য নিজের ভালো লাগা মন্দ লাগা সব কিছু ত্যাগ করতে হবে আর কি। ওদের যেটা ভালো সেটাতে আমাদেরও ভালো লাগতে হবে। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি আমার ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। তারপরে কলের পাড় গিয়ে দেখো বাসন টাসন যা আছে সব কিছু মাজবো আর কি। তোমরা তো দেখেছো যে সকালে কিন্তু আমি অন্য একটা নাইটি পরেছি, নতুন নাইটি পরেছিলাম জানো তো। নতুন নাইটি পরে প্রচণ্ড গরম লাগছিলো, তাই ভাবলাম যে পুরোনোটাই পরে নেই, পুরোনোটা পরে কাজটা সেরে তারপর স্নান করে অন্য ওই নাইটিটা পরবো। গরমে সহ্য করতে পারছিলাম না নতুন নাইটিটা আর কি।
তোমরা হয়তো ভাববে যে কি নাইটি পরে ভিডিও করে, এটা সেটা, অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারে। যারা তোমরা আসো অনেকেই ভালো, কিন্তু অনেকেই আছে তারা এরকম মন্তব্য করে আর কি। কিন্তু কী করবো, এটা তো আমার ডেইলি ব্লগ, এখানে আমি সারাদিন যা করি, যেভাবে থাকি, এক্সট্রা কিছু বাড়তি কিছু করি না, যেরকমভাবে থাকি যেভাবে চলি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর বাড়িতে তো সবসময় সেজে গুজে এটা এটা পরে কাজ করা যায় না না, তো যেভাবে আমি থাকি যেভাবে চলি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তোমরা মনে কিছু করো না প্লিজ। আর দেখো আমি ওদের বলছিলাম তোমাদের খেলা শেষ, এখন আসো কলে পারে তোমাদেরকে স্নানটা করে দিই। ওরা দেখো কলে পারে কিন্তু খুব দুষ্টামি করছিল, আমি কিন্তু দেখো আমি কিন্তু রাগ হয়ে গেছিলাম ওদের মধ্যে, দেখতেই পেয়েছো ওদের গায়ে জল দিয়ে দিলাম। বাসন টাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ওদেরকে একটু গা ঘষে স্নান করে দেব। জানো ওই কিছুদিন থেকে প্রচণ্ড রোদ, রোদে একদম থাকাই যাচ্ছে না। আজকে আবার মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, বিকেলবেলা আবার 4:30টার দিকে মেয়ের নাচের ক্লাস আছে, তাই ভাবলাম স্নান টান করে ওকে ঘুম পাড়িয়ে দেবো। যদি ঘুম না পাড়াই পরে আবার নাচের ক্লাসে গিয়ে ঘুম পেয়ে যায়, কারণ বিকেল টাইমটা তো তোমরা জানো ও ঘুমায়, ঘুমের টাইম। তাই যদি একটু দুপুরবেলা ঘুম না পাড়াই তো নাচের ক্লাসে গিয়ে খুব ক্লান্ত মনে হয় ওর, আর ঘুম পেয়ে যায়। তাই ওদেরকে স্নান টান করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর ঘুম থেকে উঠে আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি বাড়ির যা কাজ, উঠোন ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করা সব সেরে নেব। তারপর মেয়েকে উঠিয়ে নিয়ে নাচের ক্লাসে যাবো আর কি।
মুরগি নিয়ে সে তার বাড়িতে আসে। আমার প্রিয় বন্ধু, আজ থেকে আমি তোমার দেখাশোনা করব।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন ঘরে কিন্তু ছেলে টিভি দেখছিল, টিভির আওয়াজটা হয়তো তোমাদের কানে আসতে পারে, তো তোমরা মনে কিছু করো না, কষ্ট করে ব্লগটা দেখে নিও। তো আমি আমার পরিচয়টাই দিতে ভুলে গেছি, পরিচয়টা দিয়ে নিই প্রতিদিন জানো তো আমি পরিচয়টা দিতেই ভুলে যাই। আজকে এখন আমি পরিচয়টা দিচ্ছি। নমস্কার, আমি কুচবিহার থেকে, খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেল রূপম লাইফস্টাইল, এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা।
তখন থেকে তার আরো বেশি যত্ন নিতে শুরু করে। এক রাতে রাধা ঘুমাচ্ছিল আর পিঙ্কু ঘরের দরজায় ঘুমোচ্ছিল। তখন যে চোরের হাতে পিঙ্কু কামড় দিয়েছিল সেই চোর প্রতিশোধ নিতে
আর বলিনি, যারা আজকে প্রথম আমার এই ব্লগটা দেখছো তাদেরকে বলি প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাদের ভালো লাগে আর কি আমার ব্লগটা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য। দেখো ওদেরকে স্নান টান করিয়ে ঘরে নিয়ে এসেছি। ঘরে নিয়ে এসে একটু পাউডার, নাইসিল পাউডারটা দিয়ে দিচ্ছিলাম, কারণ ওদের না গায়ে, ছেলের বেশি না, মেয়ের প্রচণ্ড পরিমাণে ঘামাচি হয়েছে আর কি, তাই নাইসিল পাউডারটা একটু দিয়ে দিচ্ছিলাম।
হে প্রভু, এ কি হয়ে গেল? বেচারি আচ্ছা ডাক্তার মশাই, আপনি যা ভালো বোঝেন তাই করুন। ডাক্তার অপারেশন করে দ্রুত চারটি বাচ্চা বাঁচায়, কিন্তু তিনটি বাচ্চা মারা যায়। রাধা পিঙ্কুর জন্য অনেক কান্না করে এবং ওকে তার চার বাচ্চার দেখাশোনা করতে থাকে। গল্পটা হলো, এক ছোট্ট গ্রামে রামু আর সীতা।
এদিকে দেখো বিছানার পাশে যে হোয়াইট বোর্ডটা রাখা আছে সেখানে মেয়ে আবার চক দিয়ে আর কি আর্ট করছিল, আর ছেলে শুয়ে শুয়ে এই যে কার্টুন দেখছিল।
রামু তার ছেলেদের ভালোভাবে পড়াশোনা করে
আমি আমার বাইরের কাজটা সেরে ঘরে এসে ওদেরকে ঘুম পাড়াবো খাইয়ে দিয়ে। ওদেরকে ঘরে বসিয়ে দিয়ে আমি একটু বাইরের কাজগুলো সারছিলাম।
তারা কোনো কাজ করতে পারত না। একদিন যখন রামু সাথে করে
তাই দেখো সব কাজটা সেরে মেয়েকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি মেয়ের নাচের ক্লাসে। নাচের ক্লাসে যাওয়ার সময় আশেপাশে যে ভিউটা, গ্রাম্য পরিবেশের ভিউটা, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের গ্রাম্য পরিবেশটা তোমাদের দেখতে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। বাড়ি এসে সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে প্রার্থনা করে তারপর ছেলে মেয়ের জন্য দুধ মুড়ি রেডি করছিলাম, আর আমাদের দুজনের জন্য চা করছিলাম।
চাটা জানো তো কি, আগে লাল চা করে নিয়েছি, তারপর দুধ ঢেলেছিলাম, কারণ দুধটা একটু ফাটা ফাটা ভাব হয়েছিল। এভাবে খেলে দুধ চার মধ্যে লাগবে, লাল চা না খেতে ইচ্ছে করে না। সন্ধ্যাবেলা টিফিনটা করে ওদেরকে নিয়ে পড়তে নিয়ে বসছিলাম আর কি, ওরা পড়ছিল, আমি পাশে বসেছিলাম। পাশে বসে থাকলেই কিন্তু পড়াটা হয়, না হলে কিন্তু ওরা একদম পড়তেই চায় না, ঝামেলা করে দুজনে বসে। তো আজকের মতো এখানেই রাখছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক এবং কমেন্ট করে দিও। আজকের মতো এখানে টাটা, গুড নাইট।